অভিনেতা জিতু কমলের সঙ্গে বিচ্ছেদ হতে না হতেই দ্বিতীয়বার বিয়ে সেরে ফেললেন জনপ্রিয় অভিনেত্রী নবনীতা দাস। সত্যি কি চুপিসারে দ্বিতীয়বার বিয়ে সেরে ফেললেন নবনীতা দাস? চলুন জেনে নিই এই ভিডিওতে। গত বছরই আচমকা নিজেদের মধ্যেকার বিচ্ছেদের খবর সর্বসম্মুখে এনে রীতিমতো সকলকে চমকে দিয়েছিলেন অভিনেতা জিতু কমল ও তার অভিনেত্রী পত্নী নবনীতা। দীর্ঘ 4 বছরের দাম্পত্য জীবনের ইতি টেনেছিলেন তারা সেদিন। এবার সেই বিচ্ছেদের বছর কাটতে না কাটতেই আবার কি বিয়ে সেরে ফেললেন নবনীতা। সম্প্রতি নিজের সামাজিক মাধ্যমে সিঁদুর দানের মুহূর্তের একটি ছবি শেয়ার করে সকলকে চমকে দেন অভিনেত্রী। প্রথমে অভিনেত্রীর এহেন সিঁদুরদানের ছবি দেখে বেশ চমকে উঠেছিল সবাই। পরে অবশ্য জানা গেল দ্বিতীয়বার বিয়ে নয়, মেকআপ আর্টিস্টের সাজে নববধূ হয়ে আদতে চলছিল নবনীতা দাসের ফটোশ্যুট। সেই ফটোশ্যুটের একটি মুহূর্ত ছিল সিঁদুরদানের মুহূর্ত এবং সেই সিঁদুরদানের মুহূর্তেরই ছবিটা সামাজিক মাধ্যমে প্রকাশ করতেই সকলে চমকে ওঠেন। এই ছবি দেখে অনেকেই অনেক রকম কমেন্ট করেছেন নবনীতা দাসের কমেন্ট সেকশনে। কেউ লিখেছেন, এটা কি সত্যি সত্যি বিয়ের ছবি? কেউ লিখেছেন, বিয়ে করলে আবার। কেউ কেউ তো আবার তাকে শুভেচ্ছাও জানালেন তার নতুন বৈবাহিক জীবনের জন্য।